দিকে দাও, কথা বলতেছে, এখান দিয়ে হচ্ছে থাই গ্লাসতে শব্দ আসতেছে, থাই গ্লাসে বাড়ি মানে টোকা দিতে জিনগত সমস্যা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রিজ। তো এখানে ফ্রিজের শোরুমে আসছি। আমার আনারকলি আপা, উনি হচ্ছে ফ্রিজ নিবে। তো কোনটা নিবে ওইটা দেখার জন্য ওয়ালটন শোরুমে চলে আসলাম। ওটাই আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন তাহলে ভিডিওটি এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবেন। আর আপনাদের সাথে কিছু কথা আছে, ওইটাও শুনবেন।
সমস্যা নাই, দেন তো সামনেই, দূর তো না। ছবি তুলছি তো, যে ভিডিও করছে।
আর কালার জানি কি কোনটা কইছিল আরো কালার, ওই যে আরো তিনটা কালার জানি, এই একটা কালার দেখাইছে,
হুম, কেটা এই একটা, এই এই কালার জানি কয়টা কয়টা আছে বলছিলেন?
এই এই কালারটা, এটা বেগুনিটা, এটা এই কালোটা,
এটার মধ্যে জানি এটা আছে না, ওইটা এটা হবে, এই যে কালোটা এটা হবে। আর
ও লাল,
ও ওই যা লাল দেখাইলো যে ওনার মোবাইলে, এইটার এইটা হইব।
কোন কালারটা বললাম?
দেখি, হ্যাঁ, যা বাসায় ডিসাইড করো।
আচ্ছা, তো বাড়িওয়ালার সাথে আমি আজকে কথা বললাম।
হুম হুম চলো।
বারো হাজার চারশো সাতচল্লিশ টাকা,
বারো হাজার সাতশো
চারশো
বারো হাজার চারশো সাতচল্লিশ টাকা।
চারশো প্রথম দিতে হবে।
হ্যাঁ, এটা দোয়া
ফ্রিজ দেখতে আসলাম আনারকলি আপার জন্য, ফ্রিজ নিবে।
ছয় মাস, ছয় মাস, ছয় মাস সাত হাজার চারশো
অনেক রকমের ফ্রিজ আছে, অনেক ডিজাইন। তো আনারকলি আপার এটা পছন্দ হয়েছে, কালো আর একটা এই গোলাপি পিঙ্ক, মানে হালকা পিঙ্ক বা গাঢ় পিঙ্ক নাকি এটা, এটা পছন্দ হয়েছে ওনার। কথা বলতেছে দেখি।
কত প্রাইস? চল্লিশ হাজার নয়শো নব্বই।
দিকে দাও, দেখছেন উপরে ওঠাও, একটু উপরে দাও। এটা কি অটোমেটিক? অটোমেটিক নামে?
হ্যাঁ, অটো অটো এটা হাইড্রোলিক গ্লাস।
হুম
ছেড়ে দিলেন, কাপড় দিলেন, ছেড়ে দিবেন, এই অটোমেটিক।
হুম এটা
এটা কি শুকায় বেরোয় কাপড়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটটি পার্সেন্ট শুকাই দিবে,
এইটটি পার্সেন্ট।
এইটটি পার্সেন্ট কি এইটটি পার্সেন্ট শুকায়, মানে ওরকম শুকায়, ওরকম ভাবে শুকায়, এই শুকায়।
এইটটি পার্সেন্ট শুকায়, বাকিটা ওই ফ্যানে শুকাবেন অথবা রোদে দিবেন। এই
এই যে এটা হচ্ছে তোমার পাঁচচল্লিশ হাজার নয়শো নব্বই, কিস্তিতে একচল্লিশ হাজার নয়শো নব্বই, আর নগদ হইতেছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই,
একচল্লিশ হাজার নশো নব্বই, বিয়াল্লিশ হাজারই, উনচল্লিশ হাজার ওই চল্লিশ হাজার নগদ।
কিস্তিতে নিবি?
চল্লিশ হাজার নগদ।
কিস্তিতে
কিস্তিতে হইতেছে তোমার একচল্লিশ হাজার নয়শো নব্বই।
না কই কিস্তিতে নিবি?
দেখি এখন কিস্তিতে কেনা হবে।
কিস্তিতে নিলে কত দিতে হইব প্রথম জিজ্ঞেস কর।
এটা কে কিভাবে কি একটু বলেন দেখি।
আমার কলিজা, আমার সোনা মনি, আমার সোনা মনি, আমার কলিজা, আমার জান, এটা আমার জান।
হ্যাঁ দেখেন নানি নামাজ পড়ে আসছে আর এখন নানির সাথে শুরু করছে।
শুনো শুনো শুনো, তুমি কেমনে পড়ছো, কেমনে পড়ছো, কেমনে পড়ছো তুমি? হ্যাঁ, আহ পেরা পেরা গেছে গো, এমনি পরে মানুষ।
আহ করে পড়ে গেছে, ওই আহ করে পড়ে গেছে, আহ করে পড়ে গেছে।
হ্যাঁ, আমার কলিজা এমনি পড়ে, আমার কলিজা।
আহা চিলে না চিলে না।
মামি কো ওনে মামি, আমামি।
আজকে আমাদের দুপুরের খাবার দাবার হলো পাঙ্কাশ মাছের কচু, পাঙ্কাশ মাছ দিয়ে কচুর মুখী, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে ডিম ভাজা আর ডাল।
পাঙ্কাশ মাছ মুখি, মিষ্টি কুমড়া, আর এখানে ডিম ভাজা, আর এটা ডাল।
তো এখন আমাদের খাবার দাবার দুপুরের এইটাই।
অনেক মজার খাবার
হ্যাঁ এখন মেয়েকে খাওয়াবো।
নিয়ে হালেন,
এই যে এখন খাবার খাবো, পরে আবার আপনাদের সাথে কথা বলি। এই যে দেখেন, এই যে আরেকজন, ওকে এভাবে খাওয়ানো যাবে না কখনোই, ওকে ভালোভাবে খাওয়াতে হবে, ওকে খায়নি।
আল্লাহর নিয়ামত খাবো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন হলো এই সন্ধ্যার সময় আমি ভিডিও শুরু করছি। নাস্তা আমাদের করা শেষ হয়ে গেছে, নাস্তা করলাম। আর এই যে এখন হচ্ছে সবাই মিলে ঘরে আসি। আর তো এই যে এখানে হচ্ছে বউ চা বানাচ্ছে, চা খাবো এখন। আমরা একটু আগে মুড়ি খেয়ে উঠলাম, মুড়ি মাখানো, এখন হচ্ছে চা খাবো। আর এই যে মেয়ে বল খেলে, দৌড়াদৌড়ি করে, কিন্তু সব কিছু করবো, কিন্তু ওর খাওয়া দাওয়া ভালো লাগে না। ও খাবার খাইবো না, খাবার খাওয়ার ওর মানে বিরক্ত খাবার দিতে গেলে। কি কি খুঁজো? ওই যে পিচ্ছি তোমার সামনে দি বল, দেখেন করে কিরকম। নাচো তো মা, নাচো তো একটু, নাচো তো। ও ও নাচে কি দেখছেন, নাচে কি? আচ্ছা ফ্যানটা অফ করে দিই, ফ্যানটা। খাওয়া দাওয়া করলাম এতক্ষণ, এই জায়গা কি একটা অবস্থা হয়েছে। চলো ঘরে চলো তো আম্মু, যাও। ওই যে নানি ডাকে, নানি নানি ডাকে তোমারে, এনো না বল না, যাও ঘরে যাও, যাও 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 ঘরে যাও, ঘরে যাও। অফ করে দিছি ফ্যান, যাও ফ্যান অফ করছি এই জন্য এরকম দেখতেছে। জুটিটা খুইলা ফেলেছে, জুটি করে দিছে। জি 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 শাইন, কি কইব না কইব কুল পায় না। তো যাই হোক, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম আজকে, অত বড় ভিডিও না। এই যে চা হয়ে গেছে, চা চলে আসছে, এখন চা খাবো আমরা সবাই।
আপনার
আচ্ছা
তুমি ধরো না কিন্তু।
আল্লাহ রে, আরেকজনে তো কোনটা আমার?
এই যে দুইটা।
একই রকম। আচ্ছা চা নিয়ে যাই, ওনারা খাক আমরাও খাই। এই যে মেয়ে আসা যাওয়া করে, মেয়ে গেট বন্ধ করে খুলে, মেয়ে যে কত কিছু কাহিনী। হ্যাঁ নেন।
শিক্ষক এবং বর্তমানে রাজনীতিবিদ, এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি আপনার কাছে বেশি উপভোগ্য?
পানি বোতল লেও তো।
নিঃসন্দেহে।
আসসালামু আলাইকুম। তো আপনাদের হচ্ছে অনেকের অনেক রকম মানে প্রশ্ন, তো প্রশ্ন হচ্ছে উত্তর দেওয়ার মতো সময়টা আসলে আমার হয়ে উঠতেছে না যে আমি আপনাদেরকে এক একজনকে কমেন্টে যে এক একভাবে উত্তর দিব। এই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে একটু কথাটা শেয়ার করে ফেলি। আপনারা অনেকজনই বলতেছেন আপু আপনারা কি একসাথে থাকেন, বা আপনারা একসাথে থাকলে কি আলাদা খান নাকি একসাথেই খান, মানে অনেকজনের অনেক রকম প্রশ্ন। ওই প্রশ্নের উত্তর আজকে দিতে আসছি। আরেকটা কথা বলছেন যে আপু আপনার বাবা কোথায়, আপনার আপনাদের সবাইকে দেখতেছি কিন্তু আপনার বাবা কোথায়, বা আপনার বাবাকে তো দেখি না। মানে সব কিছুরই উত্তর আজকে দিব। আরেকজন আরও কয়েকজন লিখছেন, যেটা মূল মানে আমাদের ভিডিওর কন্টেন্ট, ওটা হচ্ছে আমাদের যে সমস্যাগুলো হইতেছে ঘরে, ওটা নিয়েই তো আমাদের কন্টেন্টটা, ওটা নিয়েই তো আমরা মানে সব কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। ওটা নিয়েও অনেকজন অনেক কথা বলছেন যে আপু আপনাদের সমস্যার সমাধান কি হইছে, নাকি এখনও আপনাদের সাথে এই জিনগত সমস্যা হচ্ছে, বা এই জিনগত সমস্যাটা কি কারণে হইছে। অনেকে আবার বলছেন যে এই জিনগত সমস্যাটা যদি থেকে থাকে তাহলে অন্য কোনো বাসাও গেলে এটা কি হবে কি না, মানে অনেকজন অনেক রকম কমেন্ট করছেন। তো ভাবলাম যে সবাই তো সব কমেন্টগুলো তো এভাবে আমার বলা হবে না, তো এই জন্য আমি একটু সরাসরি আপনাদের সাথে কথা বলি, তাই একটু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে জানিয়ে দিচ্ছি। আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই, আমরা কি একসাথে থাকি, বা একসাথে যে থাকি আমরা কি একসাথে খাই নাকি আলাদা খাই? আমরা একসাথে থাকি এবং একসাথে আমাদের খাবার দাবার, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে আমার বাবা কোথায়? আসলে আমার বাবা এক যুগ হয়ে গেছে, আমার বাবা হচ্ছে এই দুনিয়াতে নাই, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না। তারা আমাকে, যারা আমার এই যে বাবার এই কিছুদিন আগে যে একটা মিলাদ দিলাম আমার বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকীর, তো ওইটা অনেকে দেখেননি, তারাই হচ্ছে কমেন্ট করছেন। যাই হোক, সবাই যে সব ভিডিও দেখবে এটা তো আর কোনো কথা না। তো যাই হোক বলছেন, এই জন্য বলে দিলাম আমার বাবা মারা গেছে, উনি হচ্ছে স্ট্রোক করে মারা যায়। দোয়া করবেন আমার বাবার জন্য, আল্লাহ তাআলা তাকে জানে জান্নাত নসিব করে। আর আরেকটা দেখেন, আমি কথা বলতেছি, এখান দিয়ে হচ্ছে থাই গ্লাসতে শব্দ আসতেছে, থাই গ্লাসে বাড়ি মানে টোকা দিতেছে। তো যাই হোক, ওইটা আমি এখন যদি ওখানে ধ্যান দিই তাহলে কিন্তু আমার এখন ভয় আবার আপনাদের সাথে কথা বলা হবে না।